নিজের বাড়ি নিয়েও অনেকের থাকে বাড়াবাড়ি, সব কিছু চায় তাড়াতাড়ি, খরচের কথায় মাথা নাড়ানাড়ি, নির্মাণ সামগ্রীতে চায় ছাড়াছাড়ি। দেখুন এই নিয়ে কথার কারাকারি।
এ ভাই, আমার বাড়ির ডিজাইনটা কি ফাইনাল হয়েছে?
জি
বাজেটটা দেই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রেডি, বাজেটও হয়ে গেছে। এই দেখেন মাত্র 5 কোটি টাকা।
কি 5 কোটি টাকা? 3 কাঠা জায়গার উপরে একটা দোতলা বিল্ডিং বানাইতে খরচ হইব 5 কোটি টাকা? ওই মিয়া, আপনি কি এর কন্ট্রাক্টর? 5 কোটি টাকা হইলে তো একটা 5 স্টার হোটেল বানানো যায়। এই লেখাপড়া জানি না বলে কি মনে করছেন? হিসাব নিকাশ কিছুই বুঝি না। বাজেট কমান।
স্যার রড সিমেন্টের দাম অনেক বাইরে গেছে।
এখন বুঝছি আপনি এত টাকা কি লেগে চাইছেন। এই মিয়া, আপনারে রড দিয়ে বাড়ি বানাইতে কইছে কেডা? বাঁশ দেন, বাঁশ।
বাঁশ দিমু?
হ্যাঁ, রডের বদলে বাঁশ দিবেন। এই বাঁশ এখন অনেক সুনাম করেছে। এ সেক্রেটারি, কম নাকি সুনাম করেছে?
না মানে রডের বদলে বাঁশ, বাঁশ শিল্পে এটি একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছে।
আরে পত্রিকার মধ্যেই তো উঠছে, মৌলভীবাজারে সরকারি পাক্কা ড্রেন বানাইছে বাঁশ দিয়া, রাজশাহী মেডিকেল কলেজে একটা বিল্ডিং বানাইছে বাঁশ দিয়া, গাইবান্ধার একটা স্কুলের টয়লেট বানাইছে বাঁশ দিয়া, চুয়াডাঙ্গার একটা কৃষি অফিস বানাইছে বাঁশ দিয়া। এত এত বিল্ডিং যদি বাঁশ দিয়ে বানানো যায়, তাহলে আমার বিল্ডিং বাঁশ দিয়ে বানাইতে অসুবিধা কি?
অসুবিধা কি?
আপনি ভুল বলতেছেন, কোনোটাই সুনাম করে নাই, প্রত্যেকটা জায়গায় ধরা পড়ছে বলে এই পত্রিকায় উঠছে।
কিন্তু এইটা তো প্রমাণ হইছে রডের কাম বাঁশ দিয়া করণ যায়।
ভাইজান, আপনার হৃদয়ে বাস, মগজে বাণিজ্য, যেই ডালে খাড়ায় রয়েছেন সেই ডালে কাটতে চাইতেছেন। সরকারি কাম বলে এবারে রডের বদলে বাঁশ ব্যবহার করছে, নিজের বাড়ি হইলে করতো না।
কিন্তু পত্রিকায় যে পড়ছি, ওই মেয়ে সেক্রেটারি কম নাকি পড়ছো?
সরকারি ভবনের নির্মাণে রডের বদলে বাঁশ একবিংশ শতাব্দীর একটি নতুন ইতিহাস, নতুন আবিষ্কার।
এইটা ঠিক, তবে এই আবিষ্কারে সবাই জেলে যাইতেছে। সরি ভাই, আমি আপনার কাম করবো না, আমার জেলের ভাত খাওয়ানোর শখ নাই। ভাগ্য ভালো ওরা সবাই ধরা পড়ছে, যদি ধরা না পড়তো তাহলে কত লোকের জীবন যাইতো চিন্তা করছেন?
তাহলে রডই দেন,
রডই দেন।
বাঁশ দিয়া বিল্ডিং বানায় আর বাঁশ খাইতে চাই না।